National football for specially eligible child. Kolkata র সাই কমপ্লেক্সে মঙ্গলবার এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে স্পেশাল অলিম্পিক ভারত। এবছরের জন্য যা হোস্ট করেছে পশ্চিমবঙ্গ। বিভিন্ন রাজ্য থেকে শিশুরা এসেছে ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য। 17ই নভেম্বর তারা এসে পৌঁছায়। ইতিমধ্যে তাদের স্কিল টেস্ট সম্পন্ন হয়। 18 তারিখ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়, 20 তারিখ সমাপ্তি অনুষ্ঠান। এই শিশুদের ট্রেনিং ও কোচিং এর ব্যবস্থা করা হয়েছে অলিম্পিক ভারত ব্যানারের তরফে।
National Football for specially abled children, যেটা অর্গানাইজ করেছে স্পেশাল অলিম্পিক ভারত, আর এবছরে হোস্ট করছে এখন ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টার।
জন্মগত অধিকার। শিক্ষা যেরকম জন্মগত অধিকার, সেরকম খেলাধুলাও জন্মগত অধিকার। এবং খেলাধুলার মধ্যে, স্পোর্টস এর মধ্যে যে এই অর্গানাইজেশন আপনাদেরকে নিয়ে আসছে, it is a very good thing.
সো এখানে অনেক স্টেটস আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চারা এসছে ডিফারেন্ট স্টেটস থেকে এবং তাদের 17 তারিখ তারা এসে গেছে, তাদের skill test start হয়ে গেছে এবং 21 তারিখে তাদের চলে যাওয়া।
It will make your mind and brain more active and work more active. Education and sports are both are required.
so 18 আজকে আমাদের ইনগ্রেশন হলো, 20 তারিখে আমাদের ক্লোজিং ceremony হবে এবং এই বাচ্চাদেরকে training দেওয়া, কোচিং দেওয়া, এদেরকে সবকিছু শেখানো হয় under Special Olympic Bharat banner.
মঞ্চে উপস্থিত আছেন on the dais dignitaries, persons, everyone can, সবারকে নাম করছি না। Sushilji is very close to me, Imranji is very close to me.
বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকারের এই রকম ভাবনাকে সাধুবাদ জানান Confederation of West Bengal State অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সুনীল পোদ্দার।
ডিসেবল বাচ্চাদের জন্যে আর ডিসেবল লোকের জন্যে এরকম জিনিস খুবই জরুরি।
Starting from Andhra Pradesh, Assam, Bihar, Chhattisgarh, Delhi, Goa,
যেরকম আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার ভাবছে, আপনি জানেন আজকে ডিসেবল বাচ্চাদের জন্য কত স্কুল আর কত জিনিস খুলে গেছে।
Uttarakhand, Poland,
কেন কি যদি এদেরকে আমরা না দেখি তাহলে কে দেখবে? এরা সারা জীবন ডিসেবলই থেকে যাবে।
Everyone.
Very important
Good morning, Kolkata.
sporting. আমাদের একটা বাংলায় কথা আছে, শিক্ষা জন্মগত অধিকার।
जोर से बोलना है। Good morning, Kolkata.
ঠিক যেরকম শিক্ষা জন্মগত অধিকার, সেরকম খেলাধুলাও জন্মগত অধিকার, এটা আমি মনে করি।
Yes. जैसे आप लोग मार्च पास करेंगे by name of the alphabet, जहां से जाएंगे वापस पलट के यहाँ पे आके यहाँ रुकने का है आपको ऐसा।
তো সব বাচ্চাদেরই, এটা স্পেশাল চাইল্ড বলে আমি মনে করি সবাই সমান। সবারই যেরকম পড়াশোনাটা দরকার, সেরকম খেলাধুলাটাও দরকার।
Everybody has to stand facing like this.
সেই জন্য এই খেলাধুলোর যে Organisation হচ্ছে, এটা অত্যন্ত ভালো।
All the states, AP.
তাদের মানসিক বিকাশ অনেক ভালোভাবে ঘটবে এবং মানসিক বিকাশ ঘটতে গেলে খেলাধুলাটা হচ্ছে অত্যন্ত important.
Once you complete your march past, ఇక్కడ చూడండి, ఇక్కడ ఇటు ఇటు ఇక్కడ ఇక్కడ. So you have to come like this after completing your march.
তিনটি ক্যাটেগরিতে ভাগ করে চলবে এই টুর্নামেন্ট। থাকবে সিনিয়র, জুনিয়র ও সাব জুনিয়র ক্যাটেগরি। 21 তারিখ পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। জাতীয় ক্রীড়া ফেডারেশনের পক্ষ থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে থেকেই যোগ্যদের নিয়ে আগামী দিনে ভারতীয় দল তৈরি হবে, এমনটা জানানো হয়েছে সংস্থার পক্ষ থেকে। বিশ্বজিৎ পালের report, R plus news, Salt Lake.